জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি।
কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে নাটকের অভিনেতা আফরান নিশোর দাগি সিনেমার টিজার।
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর।
আর বেশ কিছুদিন আগে প্রকাশিত হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার টিজার।
নিশি ভাবি, নিতু শুধুই আমার।
এখনও জঙ্গলি সিনেমার টিজার আসা বাকি। দাগি সিনেমার টিজার এবং বরবাদ সিনেমার টিজার, আপনার কাছে কোন টিজারটি ভালো লেগেছে? ঈদের মিছিলে কোন সিনেমাটি এগিয়ে থাকবে, দাগি না বরবাদ? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।
আর তোমার ছেলে বাবা হয়ে এত।
দাগি, বরবাদ এবং জঙ্গলি, আপনি কোন সিনেমার পক্ষে? আপনার মন্তব্য লিখে যান কমেন্ট বক্সে এবং আপনি ঈদের বাজারে কোন সিনেমার জন্য অপেক্ষা করছেন?